কনট্রাক্ট ম্যানুফ্যাকচারিং আপনার ব্যবসার একটি দ্বার উন্মোচন করে দিতে পারে। কনট্রাক্ট ম্যানুফ্যাকচারিং আপনার বিজনেসকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে যদি আপনি একজন ভালো পার্টনারকে খুঁজে পান, যার রয়েছে দীর্ঘ এক যুগের অভিজ্ঞতা, যেই প্রতিষ্ঠানে রয়েছে শত শত প্রোডাক্টের ফর্মুলেশন, যেই পণ্যটির উপরে তারা লক্ষ লক্ষ কাস্টমারের কাছে সেই প্রোডাক্টের আর এন ডি করতে পেরেছে এবং তাদের রয়েছে দক্ষ জনবল, দক্ষ ফ্যাক্টরি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে লিগ্যালিটি। আপনি ভাবছেন এরকমটা কোথায় খুঁজে পাবো? তাহলে আজই যোগাযোগ করুন Cosmetics Manufacturing Hub, কারণ আমরা দিচ্ছি সর্বোচ্চ মানের নিশ্চয়তা। আমাদের প্রতিষ্ঠান দিচ্ছে দীর্ঘ এগারো বছর ধরে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতাকে আপনাদের দোরগোড়ায় আমরা দিচ্ছি। আমাদের সর্বোচ্চ আর এন ডি টিমের দিন রাত এক করে যে পরিশ্রম করে আমরা আমাদের পণ্যটাকে ডেভেলপ করেছি, সেই পণ্যটি তুলে দিচ্ছি আপনার হাতে। এবং আপনি যদি সেই পণ্য নিয়ে সারা বাংলাদেশে ব্র্যান্ড করতে চান, সারা বাংলাদেশে যদি আপনি আপনার পণ্যটিকে ছড়িয়ে দিতে চান, সারা বাংলাদেশে যদি আপনার ব্র্যান্ডটা প্রত্যেকের মুখে মুখে নিতে চান, তার জন্য সঠিক গাইডলাইন, মার্কেটিং কনসালটেন্সি যাবতীয় সাপোর্ট আমরা দিয়ে যাচ্ছি। আপনি শুধু স্বপ্ন দেখুন, পালনের দায়িত্ব, স্বপ্ন পূরণের দায়িত্ব আমাদের। Cosmetics Manufacturing এর হাবের সাথে থাকুন, কারণ Cosmetics Manufacturing Hub আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।